হাসিনা বুবু, ফিউজ পরে কেটে গিয়েছিল, আমি ঠিক করলাম, দেখো তো এখন লাইট জ্বলছে কিনা চেক করো তুমি।
আরে মোদিজি কোথায় জ্বলেছে? এখনো লাইট জ্বলে নাই। আরে এই গ্রামে শুধু কারেন্ট চলে যায়, লাইন থাকে না। আমি তো টাউনেই ভালো ছিলাম, ওখানেই ভালো, সারাদিন লাইন যায় না। তোমার বাড়িতে বেড়াতে আসলাম, এসে দেখি তোমার ঘরে লাইন নাই।
হ্যাঁ হাসিনা বুবু, তুমি একদম ঠিক কথা বলেছো, গ্রামে কারেন্টই থাকে না, গ্রামে কারেন্টের খুব সমস্যা। আজকে মনে হয় আমার ফিউজ কেটে গেছে, তারপরে দুই তিনবার করে ফিউজ লাগালাম, তারপরেও কারেন্ট আসছে না। কি করবো এখন হাসিনা বুবু?
আরে মোদি দাদু, এই কারেন্ট ছাড়া কিভাবে শুভ এই গরমের মধ্যে ফ্যান না চললে? আমি তো টাউনেই ভালো ছিলাম, ওখানে সারাদিন লাইন থাকে, লাইন যায় না। আর এই গ্রামে শুধু লাইন যায়। আমি চলে যাব তোমার বাড়ি থেকে, থাকবো না। সাকিব ভাইয়ের বাড়িতে থাকলেই ভালো হতো। সাকিব ভাই প্রথমে বললো আমার বাড়িতে এসো, আমার বাড়িতে এসো, আমি থাকিনি, আমি তোমার বাড়িতে চলে আসলাম, তুমি আসে দেখি তোমার বাড়িতে কারেন্ট নাই।
আরে এত শব্দ হলো কিসের হাসিনা বাবু, এত শব্দ হলো কিসের? আরে পিছনে সাকিব ভাই, তুমি কি করছো? তুমি এত জোরে শব্দ কেন বাজাচ্ছ? তুমি শব্দ করছো কেন? আরে হ্যাঁ হ্যাঁ মোদি চাচা, হ্যাঁ আমি কারেন্ট নষ্ট করেছি, আমি তোমার ফিউজ নষ্ট করে দিয়েছি যাতে তোমার বাড়িতে কারেন্ট না থাকুক। হাসিনা বাবু আমার বাড়িতে থাকে, তোমার বাড়িতে যেন কারেন্ট না থাকে, তাই হাসিনা বাবু তোমার বাড়ি থাকবে না, আমার বাড়ি থাকবে। ও আচ্ছা, তাহলে তুমি এই নষ্টের গোড়া, তুমি নষ্ট করেছো, তুমি খারাপ করে দিয়েছো লাইন, এটা কিন্তু ঠিক করো না সাকিব ভাই। তুমি আমার উপরে এত হিংসা করো কেন? হাসিনা বাবু অনেকদিন পরে গেরা টাউনে থেকে এসেছে, আমার বাড়িতে বেড়াতে এসেছে, আর তুমি আমার কারেন্ট নষ্ট করে দিয়েছো, এটা কিন্তু একদম ঠিক করো না। মোদি চাচা, হাসিনা বাবু এর আগেও এসেছিল, তোমার বাড়িতে থাকলো, আর সবসময় তোমার বাড়িতে থাকে, আমার বাড়ি আসে না কেন? এই জন্য তো আমি তোমার কারেন্ট নষ্ট করে দিয়েছি।
সাকিব ভাই, আমি তোমার বাড়িতে কোনোদিন যাইনি আর যাবও না। তুমি খালি কারেন্ট নষ্ট করে দাও, খারাপ করে দাও। আমি মোদি দাদুর বাড়িতেই থাকবো, মোদি দাদুর বাড়িতেই যাব, আমি ওখানেই থাকবো। আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।